ইশারা দিয়েছে সিং। আরে সিং কি? অর্জুন সিং। অর্জুন সিং একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে। আপনাদের মানতে অসুবিধা আছে? মানবরূপী একটা পশু, ও সুরাতে সকলে দেখতে মানুষ, কিন্তু ওর খসলত, ওর আখলাক, ওর কথাবার্তা সবসময় হিংস্র, হিংস্র, সবসময় কি করে দাঙ্গা লাগবে, ফেতনা হবে, বিদ্বেষী হবে, ওকে কখনো মানুষ ভাবা যায় না। একটা মানবরূপী পশু, সে আজকে কিভাবে একটা সমাজের শান্তিকে বিঘ্ন করছে, এই বিষয়টা আজকে নতুন ফেতনা। আর এর থেকে আরো একটা ফেতনা, সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে। শুনছেন তো নাকি? এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো। ট্যাক্স দিয়ে বাস করি, কারো খেয়ে বাস করি না। দেশকে ভালোবাসি, দেশের সংবিধানকে ভালোবাসি। বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো, যারা দেশের সংবিধানের নয়, দেশের নয়, জুতোর তলায় রাখবো, সে যেই মাল্লার সাহেবই হোক না কেন। এটা আমাদের আদর্শ। এই আদর্শ তৈরি করুন। সে যে ভিআইপি হোক না কেন, যে আমার দেশের নয়, সংবিধানের নয়, সে আমাদের জুতোর তলায় থাকবে। রাজি আছেন না নয়? তাই দেশের ওপরে কেউ নয়, সংবিধানের উপরে কেউ নয়। তুমি জেলার সাহেবই হতে পারো, তুমি যদি বড় ধর্মগুরু হও, ইসলাম ধর্মের স্কলার হও, তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও, সংবিধানের বিরুদ্ধে যাও, তো আসে। তার জন্য আমরা অর্থের জন্য আপনার চাকরি করি। আর মোহাম্মদ রসুলের ভালোবাসার মানুষরা তারা জীবনটাও বিনা অর্থে হুজুরের জন্য দিয়া পছন্দ করে। বলুন সুবহানাল্লাহ। এই যে একটা আদর্শ, আজকে আমরা সেই নবীর বংশের আওলাদ এবং ওলামা হিসেবে নবীর দ্বীনের এলেমের উত্তরসূরি। আজ যখন আমরা আপনাদেরকে বলবো যে এই দিকে চলে আসে, আপনারা যদি কথাটাকে শুনে আসেন, এই মেসেজটাও কিন্তু সমাজে যাবে যে মুসলিম উম্মাহ তারা তাদের ওলামাদের হ্যাঁ হ্যাঁ বলে, নায়ে না বলে। এটা কিন্তু আপনাদের জন্য ভালো, ওলামাদের আপনাদের ঘরে নিয়ে লড়াই করাটাও ভালোভাবে হবে। আমার কথায় কি একমত হতে পারছেন? বলুন, একমত হতে পারছেন? তাই আমি আরো একবার বলবো, গ্রিলের বাইরে যারা রয়েছে, আপনারা গ্রিলের বাইরে না থেকে ডান দিকে দুপা কষ্ট করে হলেও হেঁটে আসবেন। যদি না আসেন, যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, আমি তাদেরকে শুধু বলবো ওনাদের ডিস্টার্ব করবেন না, কিন্তু চিনে রাখবেন কে আপন কে পর। কারণ চিনার দিন এসেছে। আমার দরবারে এত ভিড়ের ঠেলা হয়, ভালোবাসার লোকেরা ভাত পায়নি, দু নম্বর আগে পালিয়ে যায়।
কথা কিছু বুঝছেন না, বোঝেন না? আমি কাউকে ছোট করছি না, হাকিকাতটা। এই জন্য চেনার সময় এসেছে না আসেনি? অবশ্যই সবার জন্য আমরা সাহায্য করব, কিন্তু নিজের ছেলের ভাত কেড়ে নয়, নিজের ছেলের ভাত কেড়ে নয়। ও ভক্ত আমরা নয় ভাই, ও রকম দরদ দেখানো দরকার নেই। হ্যাঁ, প্রতিটা মানুষের জন্যই কথা বলবো, কিন্তু কে আপন কে পর জানারও দিন এসেছে। কেন পরকে নিয়ে ভরসা করে আগালে ঠকতে হবে। তাই বক্তব্য দেবো, কিন্তু আমাদের ভাই একটা সম্প্রীতির কবিতা আপনাদেরকে শোনাচ্ছিল, সেই সময় শোনাতে শোনাতে আহ মানে আর শেষ হয়নি। তা বলুন, আমরা সম্প্রীতিকে পছন্দ করি তো নাকি? সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল, সেটা পূরণ হোক, এটা আমিও চাইছি। আপনারা কি চাইছেন? হাত তুলে সাক্ষী দেন, চাইছেন? আমি ভাইকে একটু অনুরোধ করব, মাইক দিচ্ছি, আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন। তারপরে আমি সংক্ষেপ সময় আজকের যে ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলোর ওপরে কিছু কথা বলবো। এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গতকাল পরশুর মধ্যে হয়ে গেছে, যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে। তার মধ্যে একটা আমার জোনায়েদ ভাই শুধু একটা স্বাধীন হয়েছে। আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাখা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো, যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে। সমাজের মধ্যে সরল প্রাণ মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে। আগামী দিনে এই ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে। এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে। অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে। রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে? যদি জীবন লাগে জীবন দিতে পারবে, রক্ত লাগলে রক্ত দিতে পারবে, দেশের জন্য অর্থ দিতে পারবে। এর পাশাপাশি আর একটা জিনিস দিতে হবে, যেখানে সেখানে টিপলে হবে না, যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে। রাজি আছে? যাক, আমি আলোচনা করব। ভাইয়ের একটুখানি নাচটা একটু শুনে নিতে, কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে। আপনাদের চাইছো তো নাকি? না জুলুম করলাম? ভাই আসে, আমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, ঠিক না বেঠিক? কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে।